Good morning everyone, welcome back to my channel. আমি আশ্রম থেকে, মেয়ে ওদিকে গেছে, দাঁড়িয়ে আছে। আশ্রম থেকে ভিডিওটা চালু করলাম, কারণ বাড়ি থেকে শুরু করে নি, তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়ো ছিলাম, ওই কারণে আশ্রম থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছ শ্রীগুরু আশ্রমে এসেছি, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট বসেছি, ফল প্রসাদ খেলাম। বাইরে বৃষ্টি পড়ছে। চলো
কোথায় এসছো?
আশ্রমে এসেছি, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
এই যে বাবার মন্দিরের চূড়াটা, আর আমরা এখানে ঠিক ভোগ প্রসাদ দেয়, এখানে কোনো পয়সা লাগে না। বাবা এখানে যত ইচ্ছে পেট ভরে খাও। Hello everyone, good evening, good evening. হ্যাঁ, অনেকক্ষণ পরেই আসলাম, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, লাত খাচ্ছিলাম আশ্রম থেকে এসে। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে তারপরে এখন মেয়ের ডালিয়া সেদ্ধ বসালাম, কুমড়ো আলু ডালিয়া সেদ্ধ। আমিও খাবো, অল্প অল্প খাবো। মেয়ে গেছে নিচে বইনাদের ঘরে, আর আমি এখন বসালাম, বসে আসলাম, ভাবলাম তোমার সাথে একটুখানি কথা বলি, আসলাম। তাই তোমরা সবাই কী করছো? হয়তো কাজ টাজ করছো, আমিও কাজ করলাম, বিছানা বিছানা গোছালাম। কর্তামশাই আজকে বাড়িতে আছে, কর্তামশাই বাড়িতে আছে, কারণ আজকে সোমবার, আজকে আর কাজে যায়নি। একটু বেরিয়েছিল, চপ মুড়ি আনছিল, খেলাম, সেটাও আর ভিডিও করিনি। আর ওটা কি করবো, এ হচ্ছে ব্যাপার। তোমাদের বলছিলাম বাড়ি যাবো করে, বাড়ি এখন আর যাবো না। মেয়ে বৃহস্পতিবার দিন রেজাল্ট আউট হবে, তারপরে যাব। তিন দিনের জন্য হলেও যাব, মানে যদি শুক্রবার যাই, শুক্র শনি রবি থেকে আবার সোমবার দিন ব্যাক করবো। হচ্ছে ব্যাপার। এই চলো, আবার কাল থেকে মর্নিং থেকে আবার সারাদিন ব্লগ করবো, মর্নিং টু নাইট, ঠিক আছে? চলো, টাটা।